সম্মানিত শ্রোতা, দর্শকও আমাকে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীলও বটে। এটি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে গণতন্ত্র, ধর্ম ও শাসন ব্যবস্থা নিয়ে এক গভীর উদ্বেগ প্রকাশ করছি। এই গভীর উদ্বেগ থেকে এই লাইভের আলোচনা। বিষয়টি প্রেক্ষাপট ভিত্তিক বিশ্লেষণ করে তুলে ধরব। অতীতের প্রেক্ষাপটও একটু তুলে ধরতে হচ্ছে। ফ্যাসিবাদী শাসন, আমরা ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক লড়াই সংগ্রাম করে আসছি। সাম্প্রতিক ইতিহাসে বহুজন মনে করে যে রাষ্ট্রীয় দমন পীড়ন, একদলীয় আধিপত্য, বিরোধী মতের দমন ও নির্বাচন ব্যবস্থার সংকট গণতন্ত্রকে প্রায় নিষ্ক্রিয় করে ফেলেছিল। এই শাসন ব্যবস্থাকে অনেকে ফ্যাসিবাদী বলেও অভিহিত করেছে বা কর্তৃত্ববাদী শাসন, যেখানে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো দলীয়করণে ক্ষতিগ্রস্ত, বাক স্বাধীনতা সংকুচিত, নির্বাচন অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ছিল না। জনগণের একটি অংশ এই পরিস্থিতি থেকে মুক্তিকেই শ্বাস নেওয়ার সুযোগ হিসেবে দেখছে। কিন্তু সংকট কি কেটেছে? চলুন তাহলে নতুন করে যে সংকট সৃষ্টি হয়েছে, অর্থাৎ বর্তমান সংকট, সেটা হচ্ছে ধর্মীয় আবরণে গণতন্ত্র হরণের আশঙ্কা। মুক্তির পরপরই যদি রাষ্ট্রে ধর্মীয় আদর্শের নামে গণতান্ত্রিক অধিকার খর্ব করার প্রবণতা দেখা যায়, তাহলে এটি এক স্বৈরাচার থেকে বের হয়ে আরেক রূপে প্রবেশ করার ঝুঁকি তৈরি করে। অভিমত প্রকাশের নিয়ন্ত্রণ, ধর্মীয় অনুভূতিতে আঘাত এর অভিযোগে মত প্রকাশ দমন হতে পারে। বিরুদ্ধ মতকে নাস্তিক, ধর্মবিরোধী তকমা দিয়ে রাজনৈতিক হয়রানি। আগে যেমন রাজাকার তকমা দিয়ে রাজনৈতিক হয়রানি করা হতো, মুক্তিযুদ্ধ বিরোধী বলে রাজনৈতিক হয়রানি করা হতো, ভবিষ্যতে নাস্তিক, ধর্মবিরোধী তকমা দিয়ে রাজনৈতিক হয়রানি করা হতে পারে।
আইন ও নীতি নির্ধারণে ধর্মের মনোপলি প্রতিষ্ঠা, মানে মনোপলি মানে একক, যা বহুত্ববাদ ও সহনশীলতাকে বাধাগ্রস্ত করে। এ অবস্থায় আবারও জনগণের অংশগ্রহণ, মানবাধিকার ও নাগরিক স্বাধীনতা হুমকির মুখে পড়ে। গণতন্ত্রের নামে সংখ্যাগরিষ্ঠের শাসন, এটা আবার সংখ্যাগরিষ্ঠের অত্যাচারে যেন রূপ না নেয়। সংখ্যাগরিষ্ঠের শাসন নয় গণতন্ত্র মানে কেবল সংখ্যাগরিষ্ঠের ভোটে জেতা নয়, বরং সংখ্যালঘু, ভিন্ন মতাবলম্বী ও ধর্মনিরপেক্ষ চিন্তার মানুষের অধিকারের সুরক্ষা, এটাও যাতে অক্ষুণ্ণ থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। অধিকারের সুরক্ষাও বটে। যদি সংখ্যাগরিষ্ঠের ধর্মীয় বিশ্বাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করে বাকিদের উপর দমন চালানো হয়, তাহলে তা গণতন্ত্র নয়, মেজরিটারিয়ান ধর্মতন্ত্র। ভবিষ্যৎ বিপদের ইঙ্গিত। মুক্তি যদি উদযাপন দীর্ঘস্থায়ী হবে না, মুক্তি উদযাপন দীর্ঘস্থায়ী হবে না যদি রাষ্ট্র আবার কোনো এক আদর্শিক গোঁড়ামির কবলে পড়ে। জনগণের আকাঙ্ক্ষা ছিল অংশগ্রহণমূলক, মানবিক সহনশীল রাষ্ট্র ব্যবস্থা। যদি তা না আসে, হতাশা আরো দ্রুত ফিরে আসবে। এক ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তি পাওয়া একটি ইতিবাচক ধাপ, কিন্তু ধর্মীয় আবরণে আরেক ধরনের দমননীতি শুরু হলে সেটি আরো বিপজ্জনক হয়ে উঠতে পারে। সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ নয়, ধর্ম বিবর্জিত নয়, বরং ধর্ম সহনশীল, মানবাধিকার নির্ভর, মত প্রকাশ ও অংশগ্রহণে উন্মুক্ত হতে হবে। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে এই সূক্ষ্ম ভারসাম্য রক্ষা করার উপর। আপনারা লাইক, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, অন্যদেরকে দেখার বা শোনার সুযোগ করে দিবেন। এই জনগণকে জাগিয়ে তুলতে হবে, সচেতন করে তুলতে না পারলে ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, চালিয়ে যান চালিয়ে যান, পিছনে আছি পিছনে আছি, এইসব ভাষা পরিহার করে সবাইকে সামনে এগিয়ে আসতে হবে। গণতন্ত্রকে সুরক্ষা দিতে হবে, গণতন্ত্রকে পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্র প্রতিষ্ঠিত না হলে এই দেশের জনগণের মুক্তি নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদেও থাকবেন। আল্লাহ হাফেজ।